আরও রান্না করে নিয়েছি তিনটে।
নমস্কার বন্ধুরা, Disha kitchen-এ সকলকে স্বাগত। আজকে রান্না করব একদম সহজ পদ্ধতিতে খাসির মাংস। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা ঝটপট করে নিই।
আমি এখানে 1 কিলো খাসির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে খাসির মাংসটা রান্না করে দেখাবো। তাহলে চলো ঝটপট রান্নাটা শুরু করি। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, যেহেতু জলদি জলদি রান্নাটা করব তো আমি কুকারের মধ্যে মাংসগুলো নিয়ে নেব। সম্পূর্ণ মাংস আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দেব হলুদ, 2 চামচ মতো টক দই, একটা টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার সব কিছু একসঙ্গে মেখে নেব। ভালো করে আমি এখানে মাটনটাকে মিলিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে 5টা সিটি লাগিয়ে নেব। এর মধ্যে আমি কোনো মতে জল দিইনি। এবার আমি এটাকে 5টা সিটি লাগিয়ে নামিয়ে নেব। 5টা সিটি লাগিয়ে নিয়েছি। এবার আমি কুকারটাকে ধরে নামিয়ে রাখবো। মাটনটাকে আমি 5টা সিটি লাগিয়ে নামিয়ে রেখেছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো 3টে তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা। এখানে আমি 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজবো।
এবার মাটনটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। এই যে মাটনটা দেখো কতটা জল ছেড়েছে, একদম জল দিয়ে কিন্তু আমি এটা সেদ্ধ করিনি। সুন্দরভাবে মটনটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। সুন্দরভাবে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ লঙ্কা বাটা, 2 চামচ আদা রসুন বাটা। এবার সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো জিরা গুঁড়ো 1 চামচ, 2 চামচ মতো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, 3টে রসুন। সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা মটনটা এই মশলার মধ্যে ঢেলে দেব। মটনটা ঢেলে দিয়েছি। এর মধ্যে যদি আর একটু জল দিতে হয় তো আমি আর একটু জল দিয়ে দেব, গরম জল। এবার আমি হাই আঁচে রান্না করব। জাল উঠে গেছে, এখন আমি দিয়ে দেব মটন মশলা। 10 মিনিট মতো হাই আঁচে রান্না করব। তো বন্ধুরা, হাই আঁচে 10 মিনিট আরও রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেওয়ার আগে দিয়ে দেব গরম মশলা। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এভাবে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। একটা গামলার মধ্যে নামিয়ে নেব। দুর্গাপুজোর দশমী নবমী স্পেশাল খাসির মাংস রান্না।
বন্ধুরা, আজকের আমার এই খাসির মাংসর রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকেও ফলো করে নেবে। তাহলে বন্ধুরা, আজকের মতো পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।